আমি এটা নেবো না, আমার জ্যাকেট তুই নিয়ে যা, আমার ওই সাদাটা চাই।
আর আর আমাকে হচ্ছে আমি নিজে খরচা করে গিফট, আমি খরচা করে গিফট কিনেছি, আবার উল্টা পঞ্চাশ টাকা তেল পুড়িয়ে তোর কি দিতে আসবো?
তোর তো এটা পছন্দ হয়েছিল, তুই তো এটা পরেছিলিস
কোথায় তার কোনো ভিডিও আছে? তুই তো সবকিছুর ভিডিও করিস, দেখা ভিডিও,
সেদিন। আমার বাজার করতে যাওয়ার তাড়াহুড়ো ছিল, এইটা কিনেছি, ওরা দেখেছে।
দেখা দেখা ভিডিও, দেখা দেখা ভিডিও।
মানেটা কি?
এটা তোর জন্য এনেছি, আর ওইটা তোর বাড়ির লোকের জন্য, আর এটা
এটা তো আমারটাই। তোর পছন্দ হয়নি জ্যাকেট?
আর আর সায়ক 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 আর তুষারের জন্য এরকম একটা এনেছি, বাট ওটা ঢোকাতে ভুলে গেছি ব্যাগে এর বাড়ি আসার সময়। আমি ভেবেছি, পুরো কথাটা শোন, আমি ভেবেছি আমি ভেবেছি ওর হাতে দিলে আদৌ তোদের কাছে পৌঁছাবে কিনা, তাই জন্য ভয় দিচ্ছিলাম না, যেদিন দেখা হতো সেই দিন হিসাবেই দিতাম।
কালকে দিয়ে যাবি, ওরা আসবে। বাবা পিড়িত দেখো, একদিন দুদিনের দেখা, ওদের জন্য জিনিস এনেছে আর আমার জন্য পুরনো জিনিসটা দিচ্ছে।
পুরনো না, এটা ব্র্যান্ড নিউ,
আমি নেবো না, নে ধর ধর।
দার্জিলিং থেকে এসছে।
তো আমার আমার গিফটটাই আমি রিটার্ন করছিস, আমি নেবো না। আমার এই প্যাকেটটা পর্যন্ত মনে আছে, এই প্যাকেটটাতে করে আমি দিয়েছি।
না না, এই প্যাকেট তুই যদিও বা দিয়ে থাকিস, এই প্যাকেটে না,
আমার জ্যাকেটটার ছবি বাড়ি গিয়ে পরে দেখাবি, বলে দিলাম।
তোর জ্যাকেটটা। তুই তো কোনো জ্যাকেটই দিসনি।
আমি আমার জ্যাকেটটার ছবি বাড়িতে গিয়ে পরে দেখাবি আজকেই, আজকেই গিয়ে ভিডিও কলে দেখাতে হবে।
ও ও কোনো জ্যাকেটই দেয়নি আমাকে। ও আমাকে একটা ওই
যদিও ভিডিও কলে দেখাতে পারে তাহলে আমি মানবো এটা আমার নয়, আর যদিও না দেখাতে পারে তাহলে এটা আমার। এটাই হলো প্রমাণ।
তা যে মানুষের কাছে যদি জ্যাকেটটা গিফট আসে তবে তো সে দেখাবে।
হ্যাঁ
আমার কাছে কোনো জ্যাকেটই গিফট আসেনি।
এ ভাই, ও পড়ে,
ওই পঞ্চাশ পঞ্চাশ টাকার ওই বেলগুলো হয় না দার্জিলিং এ অনেকে পাওয়া যায়, উপরে দার্জিলিং সিকিম লেখা থাকে, ওই ওইটা আমাকে একটা দিয়েছে,
আমি ওগুলো কিনিনি ভাই, ওগুলো আমি কিনিনি, ব্লগে আছে, আমি ওগুলো কিনিনি। তুই তুই দে, তুই দে, তুই আমার জ্যাকেট, এটা আমি নেবো না, আমাকে এই জ্যাকেটটা খুলে দে।
আমার ঘরে আছে ওই একটা, আমি ওইটা দেখিয়ে দেবো। ধর তোর তোর জিনিস, আর কিছু কেন তোকে কেন বলতে হবে?
আর কি এনেছিস? কি এই জ্যাকেটটা ফেরত কেন দিলি? আমার দেওয়া গিফটটা আজকে সে ফেরত দিয়ে গেল, ঠিক আছে? আমি আর আনবো এরকম গিফট?
তোর দেওয়া গিফট নয় এটা, আমি দার্জিলিং দিয়ে এনেছি।
ফালতু কথা বলবি না। এই মাত্র আমি ক্যামেরাতে রেকর্ড যেখানে হয় আমি সেই রেকর্ডের ক্লিপটা বের করে ব্লগে অ্যাড করে দেখাবো, ঠিক আছে?
করিস করিস।
যে তুই বলেছিস। কি দেখলি রে দার্জিলিং গিয়ে?
দার্জিলিং এ অনেক কিছু দেখেছি, চিড়িয়াখানা গেছি দার্জিলিং এ, রোপওয়ে,
কি কি চিড়িয়াখানায় বাঘটা কি করছিল? আমাদের সামনে দিয়ে আসছিল তোর বাঘটা।
বাঘটা টয়লেট করে দিচ্ছিল বারবার।
ইস দেখ, তোরা গেছিস বলে মুখে দিচ্ছিল, আমরা গিয়েছি বলে আমাদের সামনে দিয়ে how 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 করতে করতে আসছিল।
না আমরা, হ্যাঁ সেটা আবহাওয়াটাও সেটাও করেছে, কিন্তু বারবার টয়লেট করে দিচ্ছিল, আর খুব অ্যাগ্রেসিভ হয়ে গেছিল বাঘটা, মানে খাঁচার ভিতর থেকে খুব বারবার এ করছিল।
হ্যাঁ ঠিক আছে, দেখ ভেবেছে তাই হেভি ফুটেজ নিয়েছে তুষার ভাই, ফুটেজ তুষার একদম।
ফুটেজটা খুব সুন্দর ছিল, মানে ফুটেজ মানে এটা খুব ভালো ছিল।
হ্যাঁ তারপর আর কি করলি?
হোয়াইট টাইগার দেখেছি, স্নো লেপার্ড দেখেছি, আমরা দুটো হোয়াইট টাইগার দেখেছি।
আমরা হোয়াইট টাইগারটা দেখিনি বোধহয়। ও
একটা মিডিলে হচ্ছে মেন বেঙ্গল টাইগার, এই পাশে একটা হোয়াইট টাইগার আছে, ও পাশে একটা হোয়াইট টাইগার আছে।
হ্যাঁ, ও আমরা তাহলে খেয়াল করিনি ওটা।
মেনলি অ্যাগ্রেসিভ হয়ে গেছিল দুটো হোয়াইট টাইগারের মধ্যে কিছু একটা মনে হয় ওদের ল্যাঙ্গুয়েজে কিছু বারবার গজরাচ্ছিল, আর মিডিলে বেঙ্গল টাইগারটা খুব এ করছিল, অ্যাগ্রেসিভ হয়ে গেছিল, ওই জন্য বারবার টয়লেট করে দিচ্ছিল।
ও আচ্ছা,
টয়লেট করে পান্ডা দেখলাম, snow snow leopard স্নো স্নো লেপার্ড দেখলাম, তারপর রোপওয়ে করেছি, তারপর গোপালধারা,
তারপর বল, snowfall দেখেছিস? বাহ, আমাদের রোপওয়ে করা হয়নি এই তুষারগুলোর জন্য।
গোপালধারা না টি গার্ডেন, ওখান থেকে চা কেনা।
গোপালধারা টি গার্ডেন, ওখান থেকেই চা কিনেছিস? ও, আমরা ওখান থেকেই চাটা কিনেছি, দার্জিলিং এ চা কিনিনি।
আর তারপর টি গার্ডেনে ঘোরা একটু। দার্জিলিং এ চা ভালো, মোমো হেভি পেয়েছি।
মোমো কেমন খেলি রে?
তোরা তো তোরা তো বাজে, প্রথম দিনই গিয়ে ভালো মোমো পেয়েছি দার্জিলিং ম্যালে।
আমরা দার্জিলিং এর সবাই কোথায় কোথায় মেলে কোন জায়গাটায়?
ম্যালে ম্যালে একটু অনেকটা উপরে, অনেকটা উপরে।
যেখানটায় ফাঁকা একটা চার্চের মতো আছে।
চার্চটা তো এইদিকে আছে, ওখান থেকে আবার একটা সাইড দিয়ে ম্যালের রাস্তা উঠে যাচ্ছে।
হ্যাঁ, মেলে ঘুরেছিস? কদিন ঘুরলি?
হ্যাঁ ম্যালে দুদিন রাত্রির করে আমরা ম্যালে গ্লিনারিজেও খেয়েছি।
আচ্ছা, ইয়েতে খাসনি গ্লিনারিজে? কি খেলি বড় লোকি জায়গায়? হ্যাঁ, বাবা, আমরা গ্লিনারিজে ঢুকতেই পারিনি, আর খাবো কি?
ভিডিও দেখবি, ঢুকতে পারিসনি। কেক কিনেছি তো কই, সেটা তো আমাকে খাওয়ালি না।
মানে কেক কিনেছি, বাট খেতে খাওয়ার সৌভাগ্য ভালো না একদমই,
কিন্তু আমরা যে খাবারগুলো খেয়েছি গ্লিনারিজের হেভি খাবার ছিল মোটামুটি, কিন্তু টেস্টের অনুযায়ী ঠিক আছে।
এক্সপেন্সিভ না? আচ্ছা,
আমি একটা ব্লুবেরি কি একটা খেলাম বেশ, ওটা।
বাবা।